একজন, এই যে টাঙ্গালিয়া, এই হিনি হল বরিশালের, এই হলো মুন্সিগঞ্জের, এই হলো খুলনা, এই হলো যশোরিয়া। হ্যাঁ, এগিয়ে যান, এগিয়ে যান, এগিয়ে যান, সাবাস সাবাস। হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, just a minute.
কদম,
Yes boss.
আজকের অ্যাপয়েন্টমেন্ট বলো।
স্যার, জামিল সাহেবকে ওই মদের ফ্যাক্টরির লাইসেন্স দিতে হবে স্যার।
দিয়ে দাও, দিয়ে দাও,
আরো আছে স্যার, রহিম মোল্লাকে ওই ডলার পাউন্ডের দোকান খোলার পারমিশন দিতে হবে।
খুলে দাও, সব খুলে দাও,
হ্যাঁ, ওই যে সন্ত্রাসী, ও টুকু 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 টুকু, মহান জনদরদীয় সেবক গাঙ্গুয়া স্মৃতি জাদুঘর উদ্বোধন করতে হবে, এখানে আপনাকে ভূষিত করতে হবে মালা দিয়ে।
করে দাও, করে দাও, সব শেষ করে দাও।
আচ্ছা আচ্ছা, ওকে বস, ওকে, তাহলে আমি ওকে বস, তাহলে আমি এখন আসি স্যার। আর শালা এদিকে না, এদিকে। আমি এখন যাবো, কাপড় চোপড় বদলামু, তারপর আমার চান্দারে লইয়া বান্ধে যাবো। উনি কেলি কেলি করুক, আমি কে কলা খামু।
ইন্সপেক্টর রাজা, এদিকে এসো। আমার এই সুন্দরীদের জন্য তোয়ালে নিয়ে এসো। হ্যাঁ, গো গো গো। হ্যাঁ, কি রাজা, খুব খারাপ লাগছে তাই না?
না স্যার,
কেন?
এই জন্যই যে আমি ওদের ইজ্জত লুট করিনি, ইজ্জত ঢেকে দিয়েছি।
আজকে যা কামাই করলাম বলি চান্দা, এটা কয় কামাই। আরে স্যার, আপনি এখনো খালি আছেন? আমি তখন যাই ঘুমামু, এক পাশে কুল বালিশ আর এক পাশে ও। ও বুঝছি, আপনার তো ডিউটি এখনো শেষ হয় নাই, আপনি তো সরকারি গোলাম। আমার ডিউটি শেষ স্যার। ওদিন চাকরি স্যার ভালোই করছিলাম, আমি এখন এমপি সাহেবের পিএ, একটা করে কাজ করে দেই আর ব্রিফকেস ভর্তি টাকা নেই। এতদিনে বুঝতে পারছেন তো স্যার, টাকা ছাড়া দুনিয়াতে কিচ্ছু হয় না। এই দেখেন আমার সবজি আলি টাকার জন্য কেমন স্মার্ট হয়ে গেছে, একদম চেনাই যায় না।
স্যার, গোপনে আপনার একটা কথা বলি, এখন থেকে টাকা জমানো শুরু করে দিছি। নেক্সট ইলেকশনে আমি এমপিতে দাঁড়িয়ে যাবো, আপনার বেতন বাড়িয়ে দেবো, ওভার টাইম দিমু। ইমানের এক কথা, বেইমানের 10 কথা, এক বাপের এক কথা, ইনশাল্লাহ। আসি। ও না, লেডিস ফার্স্ট, তুমি আগে যাও। হুম।
খুশির খবর আছে।
কি
যান মিষ্টি নিয়ে আসুন, লাইলা ম্যাডাম মা হতে চলেছে।
বৌমা?
ভাবি, ও আমার সোনা ভাবি, আমার কিন্তু ছেলে পছন্দ, তুমি ছেলে জন্ম দেবে।
দূর পাগলি, এটা কি বৌমার হাত? সব আল্লাহর ইচ্ছে। যা রাজাকে খবরটা দিয়ে আয়।
ও তাই তো, আমি এক্ষুনি যাচ্ছি। ভাইয়া, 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 এই যে ভাইয়া, একটা খুশির খবর আছে।
কি হয়েছে? আহা কি বল।
না বলবো না,
কেন?
আগে টাকা দাও মিষ্টি আনবো।
আহ বল না।
না আগে টাকা দাও বলছি।
দেব তো, আগে বল।
না আগে টাকা।
ঠিক আছে ঠিক আছে, এই নে।
দাও দাও না ভাইয়া।
বলে যা কিন্তু। এই কাজল, বল না। আহা শোন না।
রাজা যা, বৌমার কাছে যা, বৌমা মা হতে চলেছে।
সত্যি বলছো ফুপু আম্মা? সত্যি?
হ্যাঁ যা।
লায়লা, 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 লায়লা।
রাজা, রাজা শুনেছ?
হ্যাঁ শুনেছি, তুমি মা হবে, আমি বাবা হব, আমি বাবা হব।
কি করছো কি? ছাড়ো না রাজা।
আমার জান মা হবে, আমি বাবা হব।
দেখুন তো ফুপু আম্মা, লেখা ঠিক হয়েছে কিনা।
খুব ভালো হয়েছে।
কিরে কাজল, ভাবির সঙ্গে তুই কার্ড লিখতে পারিস না?
ওর বিয়ে, ও নিজে কার্ড লিখবে। এ কেমন দেখা যায় দেবরজি?
যখন ভাবির মা হবার সময় হবে তখন আমি সব কাজ করব, ভাবিকে কিচ্ছু করতে দেব না।
চুপ কর, তোর এখনো বুদ্ধি হলো না।
কিন্তু আমার ঘটে বুদ্ধি আছে। এই যে মার্ডারে 12টা বাজে গেছে। <laughs> হ্যাঁ, সবাই দাওয়াত দিতেছে, আমার দাওয়াত নাই।
কি ব্যাপার কদম ভাই, এতদিন পর তুমি?
না না, আমার খবর কেউ রাখে না, তাই আমি নিজেই আইলাম।
তোমার তো খুব পরিবর্তন হয়েছে কদম।
হইব না, আমি তো আর এখন এই আল্টু পাল্টু লাগি না, কদিমা হাবিলদার না। দেখা শোনো কাজলা বাপ, তোমার যদি কখনো ওই গাড়িটাই লাগে তবে এই আমার মোবাইলে একটা টেলিফোন করে দিবা।
সত্যি?
ইয়াস।
কদম ভাই, আপনি গাড়িও কিনেছেন?
হ্যাঁ, শুধু গাড়ি না, বিরাট বাড়িও বানিয়েছি। হ্যাঁ,
কদম ভাই, তাহলে এখন তো আপনি খুব বড়লোক মনে হয়।
বড় লোক আর দেখেছেন কি, কদিন পর এই শহরের আমি এমপি হব।